Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome back to my new blog video. আজকে আমরা যাচ্ছি বেলকাপুর, সো আমাদের সাথেই থাকুন।
আমরা রওনা দিয়ে ফেললাম। আগর বাজার থেকে হাফ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জায়গাটি। এই জায়গাটির নাম হলো লইলা। এখানে কালী মন্দির, শিব মন্দির ও শ্মশান ঘাটি অবস্থিত। এটা পার হয়ে আমরা চলে আসলাম বোর্ড বাজার, যার ডান পাশে অবস্থিত বাহাদুরপুর ইউনিয়ন পরিষদ। বোর্ড বাজার পার হয়ে চলে আসলাম বালাতোড়, যেখানে অবস্থিত বালাতোড় সিদ্দিক হোসেন ডিগ্রি কলেজ। আরও অবস্থিত বালাতোড় হাই স্কুল, দাখিল মাদ্রাসা ও প্রাইমারি স্কুল। আমাদের এলাকায় সবচেয়ে বড় মাঠটি হলো বালাতোড় কলেজ মাঠ। এখানে নানা ধরনের খেলাধুলার টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বালাতোড় পার হয়ে চলে আসলাম তিলকুড়ি বাজারে। আমার গাড়িতে পেট্রোল শেষের পথে, তাই পেট্রোল ভরে নিলাম। এখন আবার আমরা রওনা দিব সেই সুদর্শন জায়গার উদ্দেশ্যে। তিলকুড়ি বাজার থেকে এই কাঁচা রাস্তা দিয়ে যেতে হয় প্রায় ছয় কিলোমিটার রাস্তা। সেখানে গিয়ে অনেকে পিকনিক করে, অনেক দূর দূরান্ত থেকে ভিজিট করতে আসে অনেক সাংবাদিকরা। বর্ষাকালে বেলকাপুরের দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর লাগে। আমরা এই রোদে যাচ্ছি, হয়তোবা জায়গাটি সুন্দর নাও লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু বর্ষাকালে এই জায়গাটির সুন্দর একটা লুক আসে। আমরা ইতিমধ্যে বেলকাপুর গ্রামে ঢুকে পড়লাম। এই গ্রামে নানান জাতির মানুষ বসবাস করে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই সুদর্শন বেলকাপুর পিকনিক স্পটে। চলেন এক নজরে দেখে নিই বেলকাপুর পিকনিক স্পটের ভিউটা।
অবশেষে চলে আসলাম আমাদের সেই বেলকাপুর, যেখানে বড় বড় বট গাছ আছে, বা আমরা গ্রামের ভাষায় যেগুলা বলি এটা হলো পাইকড়ের গাছ। আর এখানে আমরা মানে এখানে আমরা ফাঁকা ফ্রি টাইমে আমরা সবাই পিকনিক করতে আসি, যখন আমাদের মন খারাপ থাকে বা যে কোনো খেলাধুলা হওয়ার পরে বলে যে কাছে কুলে কোথাও আমরা পিকনিক করতে আসি, সেই জায়গাটা আমাদের এখানে। আহ এখানে সংস্কার করছে। আহ এখানে আমরা এই যে চুলা আছে, এখানে বিভিন্ন মানুষ এসে আপনাদের আহ রান্না বান্না করে। আর ওখানে বসার জায়গা আছে আপনার। আর আহ এখানে যখন আমাদের এই খাড়িটাই আমাদের দর্শনীয় জায়গা। আহ যাই হোক, এখানে আমরা দেখেন আহ এই খাড়িটাতে এখন আহ পানি নেই অবশ্য। এখানে আহ অনেকে বসে থাকে, এই পর্যন্ত পানি চলে আসে যখন বর্ষাকাল, তখন অনেকে এখানে পিকনিক করতে আসে। তারপরে আপনার এই গাছগুলা অনেক ছিল হয়ে গেছে, ভাঙে ভেঙে পড়ে গেছে, অনেক সুন্দর লাগে এই জায়গাটা। যাই হোক, আগের সংস্কার ছিল, মনে করেন যে বসে থাকার জায়গা, এটা নতুন বানাচ্ছে, এটা কি আমরাও বুঝতে পারছি না, নতুন আসছি। যাই হোক, যখন বর্ষাকাল আসবে তখন আবারও আমরা এই পিকনিক স্পটে আসবো। আপনার আরো জায়গায় সুদর্শন জায়গাগুলো দেখাই, আপনারা আসেন। যখন বর্ষাকালে ভরপূর্ণ পানি থাকে তখন আমরা এই সিঁড়ি দিয়ে বেয়ে ওই পারে যাই, অনেক মজা লাগে। পানিটা স্রোত এই এইভাবে যায়, অনেক গতি। আহ আপনার অনেক ছেলেপেলে, ছোট ছোট ছেলেপেলে এসে এখানে লাফঝাপ করে, অনেক আনন্দ পায়। এটা নওগাঁ জেলার নিয়ামতপুর থানার বেলকাপুর গ্রামে এই জায়গাটি অবস্থিত। আপনারা যদি আসতে চান তাহলে কমেন্ট বক্সে বলে দিয়েন কিভাবে আসতে হয়, আমরা সে এই জায়গাটার ঠিকানা বলে দিব।
ছোটবেলায় বড় ভাই বা চাচা দাদারা গল্প করতো এই জায়গাটি নিয়ে, তখন মনে করতাম বেলকাপুর মানে অনেক বড় বড় হয়তোবা বেলের গাছ থাকবে। কিন্তু প্রথম যখন আমি এই জায়গাটি ভ্রমণে আসি তখন আমি চমকে গিয়েছি, কারণ এখানে এসে দেখি অনেক বড় বড় বট গাছ, পাইকর গাছ। আপনারা যে বট গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স সঠিক আমি জানি না, কিন্তু হয়তোবা প্রায় একশো বছরের কাছাকাছি। আমার জানা মতে এই জায়গাটি কম সময়ের মধ্যে একটা সুদর্শন পার্কে গঠিত হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আমাদের পরবর্তী ব্লগ ভিডিও আসবে ঘুঘুডাঙ্গা নিয়ে। পরবর্তী ভিডিওটা দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।